বিনা প্রয়োজনে যদি আপনি ঋণ করেন, এই ঋণের জন্য আল্লাহ তাআলার নবী এবং আল্লাহ রসুল হাদিসের মধ্যে কি বলেছেন সে কথাই আমি আপনাদের সামনে উল্লেখ করব। হাদিস শরীফে আছে, বর্ণিত আছে, তিনি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আল্লাহ পাকের নিকট প্রায় তিনি এ দোয়া করতেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল কুফরি ওয়াদ-দীনি, হে আল্লাহ আমাকে কুফর এবং ঋণ থেকে বাঁচিয়ে রাখো। একজন শ্রোতা জিজ্ঞাসা করলেন, অর্থাৎ এক সাহাবী জিজ্ঞাসা করলেন, রসুল আপনি কুফরকে ঋণের সাথে কেন সংশ্লিষ্ট করতেছেন, মিলিয়ে দিচ্ছেন কেন? তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হ্যাঁ, ঋণ বড় ভারী বিপদ। তারগিব হাদিসটি হাকিম বর্ণনা করেছেন। আর একটি হাদিসে আছে, হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ধার করস ভূপৃষ্ঠে আল্লাহ পাকের ঝাঞ্ঝা, যখন কোনো বান্দাকে তিনি অপদস্থ করতে চান, অপমান করতে চান, তখন তার ঘাড়ে ঋণের বোঝা চাপিয়ে দেয়। আল্লাহ কোরআন বলেন, লা তাজারু, বলে কেউ কারো বোঝা বহন করবে না, খোদ নিজ নিজ বোঝা হাসরের ময়দানে বহন করতে হবে। সেটা গুনার বোঝার কথা আল্লাহ তাআলা বলেছেন। সম্মানিত ভাইরা, এখানে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঋণ থেকে বেঁচে থাকার জন্য আল্লাহর কাছে দোয়া করেছেন, ঋণ যে বিপদ এটার কথা উল্লেখ করেছেন। আরেকটি হাদিসের মধ্যে আছে, হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট শুনেছি, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তিনি এক লোককে এভাবে ওসিয়ত করছিলেন যে গুনাহ কম করো, তোমার মৃত্যু সহজ হবে, এবং ধার করস কম করো, স্বাধীনভাবে জীবন যাপন করতে পারবে। গুনাহ কম করো, তোমার মৃত্যুটা সহজ হয়ে যাবে। এই যুবক ভাইরা, গুনাহটাকে তুমি একেবারে হেলাই খেলাই মনে করে নিয়েছ। গুনাহ বড় মারাত্মক বিষয়। গুনাহটা হাসরের ময়দানে এক ধরনের ঋণ হবে, বিপদ হবে, বিপদ এই ঋণের মতো একটা বিপদ। সুতরাং গুনাহটা যেমন হাসরের ময়দানে বিপদ, এই দুনিয়াতে ঋণটা ওইরকমভাবে আপনার জন্য বিপদ। তাই রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুফরকে ঋণের সাথে মিলিয়ে বলেছেন, আল্লাহ কুফর এবং ঋণ থেকে বাঁচিয়ে রাখুন, আল্লাহর কাছে এভাবে দোয়া করেছেন। হাদিস শরীফের মধ্যে বর্ণিত আছে, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেউ যদি ঠেকায় পড়ে ঋণ গ্রহণ করে পরিশোধ করার নিয়ত রাখে, তবে আল্লাহ পাক তা পরিশোধ করে দিবেন। আর কেহ যদি মানুষের ক্ষতি করার জন্য মানুষের টাকা পয়সা নেয়, তবে আল্লাহ তাকে ধ্বংস করে দেন। মানুষের ক্ষতি করার জন্য কেউ যদি ঋণ করে, তাহলে আল্লাহ তাআলা অতি তাড়াতাড়ি তাকে ধ্বংস করে দিবেন।
তিনি আরো বলেন, যদি কোনো মমিন মুসলমান নিতান্ত ঠেকাবশত ঋণ করে, তাহলে তিনি যেন সাবধান, একান্ত খাওয়া পড়ার ঠেকার জন্যে প্রয়োজনীয় জিনিস ছাড়া অন্যান্য জিনিস ক্রয় করা বন্ধ করে দেয়। অযথা অতিরিক্ত ব্যয় যেন একেবারে বন্ধ করেন। ঘরের অতিরিক্ত জিনিস বিক্রয় করে ঋণ পরিশোধ করে দেবেন। এভাবে জীবনযাপন করে যা কিছু বাঁচে, কম হোক বা বেশি হোক, তা দিয়ে ঋণ পরিশোধ করতে পারবেন। এতে আশা করা যায় যে আল্লাহ পাক কিয়ামতের দিন তার ঋণ পরিশোধ করে দেওয়ার ব্যবস্থা করে দিবেন। সম্মানিত ভাইরা, হাদিস শরীফের মধ্যে আছে, লাতু আদুন্নাল হুকুকা ইলা আহলিহা হাত্তা ইউকাদ আলিশ শাতিল জালহাই ওয়া মিনাশ শাতিল করনাই। হাদিসের মধ্যে বলেছেন, প্রত্যেকের হকদারের হক অবশ্যই পূর্ণ করতে হবে। কারণ হাসরের ময়দানে আপনার থেকে যা কিছু হক রয়েছে বান্দার তরফ থেকে, এই হক অবশ্যই আপনার পূর্ণ করতে হবে। কারণ ঋণের বোঝা কাল কিয়ামতের দিবসে আল্লাহ মাফ করবেন না। এজন্য বলেছেন প্রত্যেকের হকদারের হক অবশ্যই পূর্ণ করে দিতে হবে। এমনকি শিংওয়ালা কোনো ছাগল যদি কোনো শিংবিহীন ছাগলকে ঢিস মারে, হাসরের ময়দানে ওরকমভাবে তার পক্ষ থেকে বদলা নিয়ে তারা কুন্তুম তোরাবা, মাটিতে পরিণত হয়ে যাবে। সম্মানিত সুধী, এজন্য আসুন আমরা আমাদের জীবনখানাকে সুন্দর করে সাজিয়ে গুজিয়ে সুসমন্বিত করার চেষ্টা করি ইনশা আল্লাহ, এবং নেক আমল দিয়ে সাজিয়ে গুজিয়ে সুন্দর করার চেষ্টা করি। আরেকটি হাদিস আপনাদের সামনে লক্ষ্য করব। হযরত আম্মাজান আয়েশা সিদ্দিকা থেকে বর্ণিত, তিনি বলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার উম্মতের মধ্যে যে লোকের উপর ঋণের ভারী বোঝা চাপে, তারপর তা পরিশোধ করতে পূর্ণভাবে চেষ্টা করে, কিন্তু পরিশোধ করার পূর্বে মৃত্যুবরণ করে, তবে আমি তার সহায় হব। আহমদ এবং তাবারানি। নবী বলেছেন, আমি কাল কিয়ামতের দিবসে তার সহায় হব। কারণ ঋণের বোঝা তো আল্লাহ মাফ করবেন না, এই জন্যে কারো না কারো দরাস্ত হতে হবে, সাহায্যকারী হতে হবে। হাদিস শরীফের মধ্যে বর্ণিত আছে, মাইমুন কুরদি তার পিতা থেকে বর্ণনা করেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেউ কম অথবা বেশি মোহর দেওয়ার অঙ্গীকারে কোনো রমণীকে বিয়ে করলো, অথচ সেই নারীর হক আদায়ের নিয়ত করেনি, ধোঁকা দিয়েছে, তবে কিয়ামতের দিন সে লোককে আল্লাহ পাকের দরবারে জেনাকারী হিসাবে উপস্থিত করা হবে। নাউজুবিল্লাহি মিন জালিক। তদ্রূপ যদি কেহ কারো নিকট হতে ঋণ নিয়ে থাকে, কিন্তু অন্তরে তা পরিশোধের নিয়ত না করে, তবে কিয়ামতের দিবসে উক্ত ব্যক্তিকে চোর হিসাবে আল্লাহর দরবারে হাজির করা হবে। নাউজুবিল্লাহি মিন জালিক। হাদিসটি তাবরানী শরীফের হাদিস। হাদিস শরীফে আরও বর্ণিত আছে, হযরতে ওমর ইবনে শুআইব রাদিয়াল্লাহু তাআলা আনহু তার পিতা হতে বর্ণনা করেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শক্তি সামর্থ্য থাকা সত্ত্বেও যে ঋণ শোধ না করে তার মান ইজ্জত ধন সম্পদ পাওনাদারের জন্য হালাল হয়ে যায়। অর্থাৎ সামর্থ্য থাকা সত্ত্বেও যদি দেনা পরিশোধ না করে তবে উক্ত দেনাদার কঠিন কথা বলা, তার দুর্নাম প্রচার করা, শোকায়েত করা বা মামলা করা এবং গোপনে বা প্রকাশ্যে যে কোনো পন্থায় তার হক উসুল করে নেওয়া পাওনাদারের জন্য দুরস্ত হয়ে যায়। ইবনে হিব্বান। হযরত আবু যর রাদিয়াল্লাহু আনহু বর্ণিত, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ পাক তিন ব্যক্তির উপর অত্যন্ত রাগান্বিত হবেন। কয় ব্যক্তির উপর ভাই? তিন ব্যক্তির উপর আল্লাহ তাআলা অত্যন্ত রাগান্বিত হবেন এবং তাদেরকে খুব বেশি ঘৃণা করেন। এক নাম্বার, যে বৃদ্ধ বয়সে জেনা করে, নাউজুবিল্লাহি মিন জালিক, বৃদ্ধ বয়সে যে জেনা করে। দুই নম্বরে, যে ব্যক্তি দরিদ্র হয়েও অহংকার করে, গরিব মানুষ তারপরেও অহংকার করে, অহংকার ভিতর থেকে যায় না। তিন নম্বর হচ্ছে অত্যাচারী ধনী, অর্থাৎ টাল বাহানা করে ঋণগ্রস্তদের প্রতি জুলুম করে। তিরমিজি, আবু দাউদ এবং নাসাই শরীফের হাদিস। অত্যন্ত গুনাহের মধ্যে ছোট বড় গুনাহ আছে, অর্থাৎ গুনাহর মধ্যে ছোট বড় গুনাহ রয়েছে, বড় গুনাহর মধ্যে আবার অধিক বড় গুনাহ রয়েছে। এরূপ জেনা করা মহাপাপ, কিন্তু যে প্রতিবেশী বা বন্ধু বিশ্বাস করে তার বাড়ি ঘর মান ইজ্জত তার বন্ধুর হাতে অথবা পড়োশির হাতে আমানত রাখে, তার আমানতের খেয়ানত করা বা তার মান ইজ্জত নষ্ট করা বা আরও বড় গুনাহ। তদ্রূপ ধনী হয়ে অহংকার করা, অপরকে হিংসা করা বা তুচ্ছ তাচ্ছিল্য করা মহাপাপ। এগুলো হচ্ছে মহাপাপ। কিন্তু গরিব হয়ে ধনীদের প্রতি হিংসা বা অহংকার করা আরও বড় পাপ। সাধারণতভাবে মিথ্যে বলাতে মহাপাপ রয়েছেই, কিন্তু রাষ্ট্রপতি বা রাষ্ট্র পরিচালনের পরিচালক হয়ে মিথ্যে বলা বা প্রজাদের ধোঁকা দেওয়া বা মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে পালন না করা আরও মহা বড় পাপ। তদ্রূপ আরও কারো নিকট কেহ ঋণ নিয়ে সামর্থ্য থাকা সত্ত্বেও তা পরিশোধ না করা আরও বেশি মহাপাপ। সামর্থ্য না থাকলে পাওনাদারের কাছে ঘন ঘন যাতায়াত করবে এবং নিজের অক্ষমতার কথা জানিয়ে ক্ষমা প্রার্থনা করবে। সম্মানিত ভাইয়েরা, অন্যথায় সামর্থ্য থাকা সত্ত্বেও যদি তা না দেওয়ার জন্য টালবাহানা করে, প্রতিশ্রুতি ভঙ্গ করে, তাহলে তো আরও বড় মহাপাপ করে ফেলেছেন আপনি। এজন্য আপনার ইজ্জত তো এক নম্বরে যাবে, দুই নম্বরে আপনার সম্মান তো যাবে, তিন নম্বরে আপনার উপরে মহাপাপের গুনাহ আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন লিখে দেওয়া হবে। হাসরের ময়দানে আপনার সম্পূর্ণ নেক আমলটা ওই পাওনাদারকে দিয়ে আপনাকে খালাস করে জাহান্নামে পাঠিয়ে দেওয়া হবে। এজন্য ভাই, ঋণকে আমরা ভয় করব। ঋণ থেকে বাঁচার জন্য নবী একটা দোয়া শিক্ষা দিয়েছেন, সে দোয়াটা আমরা বেশি বেশি করে পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে পড়ব। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়াগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুআজ ইবনে জাবালকে তার একটি দোয়া শিখিয়েছিলেন এবং বলেছিলেন, পাহাড় সমান ঋণ হলেও ইনশাআল্লাহ তা পরিশোধ হয়ে যাবে। দোয়াখানা এই মুআজ ইবনে জাবালকে যে দোয়াটা শিক্ষা দিয়েছিলেন, আমি সে দোয়াটা আপনাদের সামনে তেলাওয়াত করতেছি। আল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। রহমাতাল লাদ দুনিয়া রহমানুদ দুনিয়া ওয়াল আখিরাতু ওয়া রাহিমুহুমা তা'তি হুমা মিন তাশাউ ওয়া তামনাউ মিনহুমা মিন তাশাউ উরহামনি রহমাতান তা'নিনি বিহা আন রহমাতিন মিন সিওয়াকিন। তিবরানি হাদিসটি তিবরানি শরীফের হাদিস। আল্লাহ তাআলা আমাদের সবাইকে যারা ঋণগ্রস্ত আছি ঋণ পরিশোধ করে, হালাল রুজি উপার্জন করে, হালাল রুজি থেকে খানা পিনা করে জীবন যাপন করে, সহি শুদ্ধ জীবন যাপন করে, নেক আমল করে আল্লাহ পাকের শ্রেষ্ঠ বান্দা হয়ে কবরে যাওয়ার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।